আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমি আল্লাহর নাফরমানি কর। ও বান্দা, তুই তো ছিলে নিষ্প্রাণ, তোর তো কোনো প্রাণ ছিল না। আজকে যাকে আব্দুর রহমান বলে ডাকি তার কোনো প্রাণ ছিল না। আমার আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে ওই মানুষটার একটা সময় উল্লেখযোগ্য বলতে কিছুই ছিল না, নাম নিশানা ছিল না। এরপরে আমার আল্লাহ মা আর বাবা উভয়ের মিলনের মাধ্যমে মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে পাঠায় দিলেন। যেই ফুটার মাধ্যমে আল্লাহ মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিলেন। ওই সময় যদি আমার আল্লাহ আমার মায়ের পেটের ভিতরে আমার দুইটা হাতকে অবশ করে দিতেন, বেবশ করে দিতেন, একদম হাত নাড়াইবার শক্তি যদি না দিতেন, তাহলে দুনিয়াতে আসার পরে ওই মানুষটা ডাক্তারের কাছে গিয়া, কোনো হুজুরের কাছে গিয়া, কোনো ইঞ্জিনিয়ারের কাছে গিয়া ওই হাতটা ভালো করার মতন কোনো শক্তি কারো ছিল কারো ছিল না। তো আল্লাহ বলেন, বান্দা, তোরে তোর মায়ের পেটের ভিতরে পাঠাইয়া আমি আল্লাহ তোর হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, চোখের জায়গায় চোখটা দিলাম, যেই জবান দিয়া কথা বলবে দুই জবানের মাঝখান দিয়ে একটা জিহ্বা দিলাম, দুইটা টুট দিয়ে দিলাম, দাঁত দিলাম, তোর সৌন্দর্যের জন্য এত কিছু আমি আল্লাহ দিলাম। বান্দা দুনিয়াতে আসলে বাড়ি পাইলে, ঘর পাইলে, পাড়া প্রতিবেশী সবাইকে পাইলে, কিন্তু আমি যে একজন রব বানালে ওয়ালা আল্লাহ আছি, ওই আল্লাহকে তুই কেমনে ভুলে গেলে? তোর মতন নাফরমান, তোর মতন হতবাগা, তোর মতন নালায়েক আর কেউ হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা?
والليل में है जुल्फ मोहम्मद की तरन्नुम, वशम्स में रुखसार अहमद की तरन्नुम, वशम्स में रुखसार अहमद की तरन्नुम। वल फजर में है सुबह रिसालत की बशारत, वल फजर में है सुबह रिसालत की बशारत, वल असर में है दौर नबूवत की बशारत, वल असर में है दौर नबूवत की बशारत। हर फूल में है रोए मदीना का तबस्सुम, हर फूल में है रोए मदीना का तबस्सुम, शाखों के लचक में कदी आका का तकल्लुम, शाखों के लचक में कदी आका का तकल्लुम।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন শেখ মোহাম্মদ আব্দুস সত্তার মোল্লা সাহেবের মা বাবার রুহার ইসালে সওয়াব উপলক্ষে আজকের ওয়াজ ও দোয়াল মাহফিলের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি রশিদুর রহমান পীর সাহেব, শেখে বরুণা, দিগর হজরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত সদ্দিয়া সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মোবারক মজলিসে আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শ্রবণ করার সুযোগটুকু করে দিয়েছেন, সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নিয়ামত। আর এই নিয়ামতের ভাগীদার তারাই হতে পেরেছে যারা আমরা এই মোবারক মজলিসে অংশগ্রহণ করতে পেরেছি। আপনাদের কাছ থেকে জানতে চাই, এই মোবারক মজলিসে আপনারা আসার দ্বারা, বসার দ্বারা খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো নিয়ামত দিয়েছেন, তথাপিও আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে আমাদের পক্ষে শেষ করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন, শেষ নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে একদিন আমরা ছিলাম না, বর্তমানে আমরা আছি, একদিন আমরা এই দুনিয়াতে থাকব না। এই দুনিয়ার জমিনে একদিন আমাদের মা বাবা পূর্বপুরুষরা ছিল, আজকে তারা দুনিয়াতে নাই, কবরের দেশে তারা চলে গেছে। আমরা ওই দুনিয়াতে থাকতে পারবো না। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। পৃথিবীর সমস্ত মানুষ হচ্ছে পরীক্ষার্থী। আমরা পরীক্ষার্থী হিসাবে দুনিয়াতে আছি, পরীক্ষক হিসাবে যুগে যুগে আল্লাহ নবী রাসূলকে প্রেরণ করেছেন। নবী রাসূলগণ এসে আমাদেরকে পরীক্ষা দিতে গেলে কি কি প্রয়োজন, কি কি দরকার তা আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আমরা যদি সেই পরীক্ষার ফলাফল ভালো করতে চাই তাহলে আমাদেরকে কিছু কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এমনিই পাঠাননি, অনার্থক পাঠাননি, অকারণে পাঠাননি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পিছনে কারণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা কি ধারণা করো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে সৃষ্টি করেছি? না বান্দা না, আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক বানান নাই, অকারণে বানান নাই, নিষ্প্রয়োজনে আল্লাহ তাআলা আমাদেরকে বানান নাই। যেরকম ভাবে ঘরওয়ালা ঘর বানানোর পিছনে কারণ থাকে, বাড়িওয়ালা বাড়ি বানানোর পিছনে কারণ থাকে, দেশের মানুষ প্রবাসে যায় তার প্রবাসে যাওয়া একটা কারণ থাকে, বাড়ির মানুষ বাজারে যায় বাজারে যাওয়ার পিছনে একটা কারণ আছে। প্রত্যেকটা মানুষ যেরকমভাবে কোনো একটা কাজ করতে গিয়া তার যেরকমভাবে কারণ থাকে, আল্লাহ বলেন আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, পর্বত সব কিছু আমি আল্লাহ বানাইলাম, আর তোমাদেরকে বানানোর পিছনে আমি আল্লাহ তাআলার এক নাম্বার কারণ হলো, সেই কারণটা হলো আমি আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে জানায় দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একমাত্র কেবলমাত্র জিন জাতি আর মানব জাতিকে আমি আল্লাহর গোলামির জন্য, দাসত্বের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বানাইছেন এক নাম্বার কারণ হলো আমরা আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর ইবাদতের জন্য। গরওয়ালা যেরকম ভাবে ঘর বানানোর পিছনে কারণ থাকে, চাকরিওয়ালা তার চাকরি করার পিছনে যেরকম ভাবে কারণ থাকে, বিশাল আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ তাআলা সব কিছু বানায় আমাদেরকে অনর্থক বানান নাই। আমাদেরকে বানানোর পিছনে এক নাম্বার কারণ হলো আমরা একমাত্র গোলামি করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহর গোলামি। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মৌত এবং হায়াত দুইটা জিনিস দিয়া তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। কেন পাঠাইছি রে বান্দা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, কর্মের দিক দিয়া কে ফলাফল ভালো কর, নেক আমল করলা কিনা, আল্লাহর বিধান মানলা কিনা, সেটা পরীক্ষা করার জন্য আমার আল্লাহ তাআলা আমাদেরকে মৌত এবং হায়াত নামক জিন্দিগি দিয়া দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। এবার হায়াতের জিন্দিগির ষাট বছর পাইলা, চল্লিশ বছর পাইলা, আশি বছর, একশো বছর হায়াতের জিন্দিগি পাইলা, পরীক্ষার হলের ভিতরে তাইকা নেক আমল করলা কিনা, আল্লাহর গোলামি করলা কিনা, আল্লাহর ইবাদত বন্দিগি করলা কিনা, হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাওয়ার পর আল্লাহর দরবারে প্রতিটা মানুষের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কেমন করে আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, কেমন করে আমি আল্লাহ তাআলার নাফরমানি করো। বাবা তার সন্তানকে বলে, ও সন্তান, তুমি কেমন করে আজকে আমি বাবার কথাটাকে অমান্য করো? তুমি না ছোট ছিলা, তোমাকে আমি লালন পালন করলাম, তুমি না কথা বলতে পারতে না সময়, তুমি কথা শ্রবণ করতে পারতে না সময়, তোমাকে আমি কুলে নিয়ে বাজারে গিয়েছি, ডাক্তারের কাছে নিয়েছি। শেষ পর্যায়ে যখন সন্তান বড় হয়, বাবায় কয়, সন্তানে কথা না শুনলে, ও সন্তান তুই কেমনে আমার নাফরমানি করলে, কেমনে তুই অকৃতজ্ঞ হইলে, তোরে না কত কষ্ট করে আমি লালন পালন করছি। দুনিয়ার বাবারা অবাধ্য সন্তানকে এমন কথা বলেনি না বলে না? তো আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা বান্দিরা, কেমন করে আমি আল্লাহর নাফরমানি করলাম? তুই তো ছিলে নিষ্প্রাণ, তোর তো কোনো প্রাণ ছিল না। আজকে যাকে আব্দুর রহমান বলে ডাকা হয়, আব্দুল করিম বলে ডাকা হয়, তারও তো একটা সময় ছিল, অস্তিত্ব ছিল না, বাড়ির নিশানা ছিল না, ঠিকানা ছিল না, উল্লেখযোগ্য বলতে তার কিছুই ছিল না। অর্থাৎ মনে করেন আমি আজিজুর রহমান হুসাইনি, এই মুহূর্তে আমি আছি তিরিশ বছর চল্লিশ বছর আগে আমার নামও ছিল না, বাড়িও কোনা কোথায় ছিল তাও জানা ছিল না, আমি কোথায় থেকে আসব, কিভাবে আসব, কোনো অস্তিত্ব ছিল না। অস্তিত্ববিহীন আমি ব্যক্তিটাকে অস্তিত্ব দান করলেন কে?
আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? এই জন্য আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমি আল্লাহর নাফরমানি কর। ও বান্দা, তুই তো ছিলে নিষ্প্রাণ, তোর তো কোনো প্রাণ ছিল না। আজকে যাকে আব্দুর রহমান বলে ডাকি তার কোনো প্রাণ ছিল না। আমার আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে ওই মানুষটার একটা সময় উল্লেখযোগ্য বলতে কিছুই ছিল না, নাম নিশানা ছিল না। এরপরে আমার আল্লাহ মা আর বাবা উভয়ের মিলনের মাধ্যমে মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে পাঠায় দিলেন। যেই ফুটার মাধ্যমে আল্লাহ মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিলেন। ওই সময় যদি আমার আল্লাহ আমার মায়ের পেটের ভিতরে আমার দুইটা হাতকে অবশ করে দিতেন, বেবশ করে দিতেন, একদম হাত নাড়াইবার শক্তি যদি না দিতেন, তাহলে দুনিয়াতে আসার পরে ওই মানুষটা ডাক্তারের কাছে গিয়া, কোনো হুজুরের কাছে গিয়া, কোনো ইঞ্জিনিয়ারের কাছে গিয়া ওই হাতটা ভালো করার মতন কোনো শক্তি কারো ছিল কারো ছিল না। তো আল্লাহ বলেন, বান্দা, তোরে তোর মায়ের পেটের ভিতরে পাঠাইয়া আমি আল্লাহ তোর হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, চোখের জায়গায় চোখটা দিলাম, যেই জবান দিয়া কথা বলবে দুই জবানের মাঝখান দিয়ে একটা জিহ্বা দিলাম, দুইটা টুট দিয়ে দিলাম, দাঁত দিলাম, তোর সৌন্দর্যের জন্য এত কিছু আমি আল্লাহ দিলাম। বান্দা দুনিয়াতে আসলে বাড়ি পাইলে, ঘর পাইলে, পাড়া প্রতিবেশী সবাইকে পাইলে, কিন্তু আমি যে একজন রব বানালে ওয়ালা আল্লাহ আছি, ওই আল্লাহকে তুই কেমনে ভুলে গেলে? তোর মতন নাফরমান, তোর মতন হতবাগা, তোর মতন নালায়েক আর কেউ হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? তোর মতন নালায়েক হতে পারে না। এজন্যই আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা তুই কেমনে নাফরমানি করলে? তোর তো আজকে অস্তিত্ব ছিল না, তুই আজকে চেয়ারম্যান হস, তুই আজকে মেম্বার হস, তুই আজকে এমপি হস, তুই প্রশাসনের প্রধান হস, দেশের প্রধানমন্ত্রী হস, তোর তো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ অস্তিত্ব দিলাম। অস্তিত্ব পাওয়ার পরে আমি আল্লাহ তাআলাকে তুই ভুলে গেলে, তোর মতন নাফরমান আর কেউ হতে পারে না।
হবা একটু চিন্তা করি, আজকে যাদের এই যে শেখ মোহাম্মদ আব্দুস সত্তার মোল্লা সাহেবের বাবার চরণে মায়ের স্মরণে ইসালে সওয়াব করাইতেছেন, তারাও তো এই বাড়িতে একদিন ছিলেন, তারাও তো একদিন এই ঘরের মধ্যে বসবাস করতেন, তাদের স্মৃতি অনেক কিছু রয়েছে। তারা আজকে দুনিয়াতে নাই, দুনিয়াতে যা করে গেছেন কবরের মধ্যে তা পাইতেছেন, আওলাদগণ যা করতেছেন তারা কবরের মধ্যে পাইতেছেন। এমনও তো কিছু মানুষ আছে যেই মানুষটা অন্ধকার কবরে চলে গেছে, কিন্তু সন্তান রাইকা গেছে, সন্তান নামাজ পড়ে না, আওলাদ নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর হুকুম মানে না, এমনকি আল্লাহর নাফরমানি করে, এমন আওলাদের বাবা আর মা বা মা কবরে আছে না নাই? তার বাবা চলে গেছে, বাবার জন্য দোয়া করার মতন কোন সন্তান রেখে যেতে পারে নাই। এমনও সন্তান রাইখা গেছে যেই সন্তান দোয়া করবে দূরের কথা, চুরি করে, ডাকাতি করে, নাফরমানি করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে, এই বাবা কবরের মধ্যে শান্তি পাইব না আযাব পাইব? আযাব পাইব। আর এমন সন্তান যদি রাইখা যাইতে পারে যেই সন্তান বাবা মারা যাওয়ার পরে বাবাকে স্মরণ করে আল্লাহ তাআলার উদ্দেশ্যে একটা আয়োজন করে, জিকিরের মজলিস করে, এমন সন্তান যদি রাইখা যাইতে পারে গো, যেই সন্তান তার বাবার কথা স্মরণ করে আল্লাহর দরবারে হাতটা বাড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন দোয়া যেই সন্তান করবে তার মার বাবার জন্য, ওই মা আর বাবার কবরটাকে শান্তির ঘর বানায়া দিবেন কে? আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? আমার আল্লাহ বানায় দিবেন। এই জন্য রে মুমিন, ও কালিশিরি এলাকার যুবক, বৃদ্ধ বাবা, ও পর্দার আমার মা, আপনাকে পায়ে ধরে হাতে ধরে বলতে চাই, আপনি যে দুনিয়ার মধ্যে আসলেন, যেই মা আর বাবার মাধ্যমে দুনিয়াতে আসলেন, ওই মা আর বাবাকে ভুলে যায়েন না। আপনি যদি ভুলে যান, আপনার আওলাদ, আপনার সন্তানগণ আপনাকে ভুলে যাবে। দুনিয়ার মধ্যে যেরকম ভাবে একজনের খবর আরেকজন না নিলে সেও ভুলে যায়, আপনি আপনার মুর্দা মা বাবাকে স্মরণ না করলে, আপনি মারা গেলে আপনার আওলাদ আপনাকে স্মরণ করবে না। এটা দুনিয়ার নীতি। এজন্য দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহকে স্মরণ করা, আল্লাহর বিধান মানা, আল্লাহর হুকুম পালন করা আমাদের জন্য দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে এখন আছে না নাই?